অবহেলা সহ্য করতে করতে অবহেলিত মানুষটাও একদিন মুখ ফিরিয়ে নেবে। সেদিন বুঝবে অবহেলা কতটা সাংঘাতিক। কাউকে অবহেলা করলে কতটা কষ্ট হয় তুমি তা সেদিন বুঝবে, যেদিন তোমাকে কেউ অবহেলা করবে। কাউকে এতটা অবহেলা করো না যাতে সে তোমাকে ছাড়া বাঁচতে শিখে যায়। মানুষ বড় বিচিত্র, যে অবহেলা করে তার পিছনে সে দৌড়ায়, আর যে তাকে গুরুত্ব দেয় তাকে সে অবহেলা করে। অবহেলা মানে জীবন শেষ নয়। একজনের কাছে মূল্যহীন হতে পারো, সবার কাছে নয়। কাউকে অবহেলা করলে হয়তো কিছুদিন ভালো থাকতে পারো, কিন্তু সারা জীবন ভালো থাকতে পারবে না। কেউ যদি তোমাকে অবহেলা করে তাহলে দোষ তার নয়, দোষ নিজের, কারণ তুমি তার থেকে বেশি আশা করে ফেলেছ। কাছে টেনে নিয়ে অবহেলা করার চেয়ে আগে থেকে ফিরিয়ে দেওয়া ভালো। যার কাছে তুমি নিজেকে যত বেশি প্রকাশ করবে, তার কাছেই তুমি সব থেকে বেশি অবহেলিত হবে। আজকে যাকে অবহেলা করছেন, কয়দিন পর তাকেই আবার খুঁজবেন, আফসোসও করবেন, কিন্তু তাকে আর পাবেন না। কপালে অবহেলা লেখা থাকলে হাজার চেষ্টা করলেও ভালোবাসা পাওয়া যায় না। অবহেলা যেখানে রাজত্ব করে, ভালোবাসা সেখানে মূল্যহীন। যারা সত্যিকারে ভালোবাসতে চায় তাদের ভাগ্যেই কখনো ভালোবাসা জোটে না, জোটে শুধু পৃথিবীর সমান অবহেলা। আত্মহত্যা একেবারে মৃত্যু নিশ্চিত করে, কিন্তু অবহেলা একটা মানুষকে ধীরে ধীরে মেরে ফেলে। অবহেলা মানুষকে শুধু কাঁদায় না, অনেক কিছু শিক্ষাও দিয়ে যায়। অতিরিক্ত অবহেলা পাওয়ার পরেই মানুষ নিজেকে পরিবর্তন করে ফেলে। যারা অভিনয় করে ভালোবাসে তারাই সঠিক ভালোবাসা পায়, আর যারা সত্যিকারে ভালোবাসে তারা এক পৃথিবী সমান অবহেলা পায়। দূরত্ব কখনো একটা সম্পর্ককে শেষ করে না, কিন্তু অবহেলা একটা সম্পর্ককে শেষ করতেই যথেষ্ট। ভালোবাসাগুলো এমনই হয়, একজন পাগলের মতো ভালোবাসে আর একজন পাগল ভেবে শুধু অবহেলা করে। এই পৃথিবীটা এমনই, বেশি গুরুত্ব দিলে অবহেলা করবে, আর গুরুত্ব না দিলে স্বার্থপর বলবে। হারিয়ে ফেলার আফসোস করে লাভ নেই, থাকতে মূল্য দিতে শেখো। এমন সম্পর্ক না রাখা উচিত যেখানে ভালোবাসার থেকে অবহেলাটাই বেশি।
সব কিছু সহ্য করা যায়, কিন্তু প্রিয় মানুষটার অবহেলা সহ্য করা যায় না। অতিরিক্ত লবণ যেমন খাবারের স্বাদ নষ্ট করে, ঠিক তেমনি অতিরিক্ত ভালোবাসা অবহেলা সৃষ্টি করে। কেউ পেয়েও অবহেলা করে, আর কেউ পাবে না জেনেও অপেক্ষা করে। মানুষ সবসময় ভালোবাসার কাছে হারে না, কখনো কখনো প্রিয়জনের বিশ্বাস আর অবহেলার কাছে হারে। অবহেলা এমন একটা জিনিস যা একটা জীবিত মানুষের বেঁচে থাকার ইচ্ছেটাকে মেরে ফেলে।